আকাশে মেঘ মানে বোঝো কি না?
সূচনার সবচেয়ে সুন্দর মুহূর্ত ফজরের ওয়াক্ত। আজ আকাশটি থম মেরে আছে, ফুরফুরে বাতাস যেন প্রলয়ের সাক্ষ্য প্রদান করছে। আজানের শব্দ কানে ভেসে আসতে জাংকুকের ঘুম ভেঙে যায়। সে চোখ মেলে তাকাতেই তার বিবির মুখশ্রী তার আখিদ্বয়ের নিকটে ভেসে ওঠে। জাংকুক ঘুম থেকে উঠে দোয়া পড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে নেয়। এবার তেকে বুকের মধ্যে শক্ত করে আলিঙ্গন করে। তে ঘুমের মধ্যে জাংকুকের বুকের মধ্যখানে মিশে শক্ত করে জড়িয়ে ধরে। জাংকুক মুচকি হাসে। হঠাৎ তের গলদেশের শেষ ভাগের কালো তিলটির দিকে নজর যায়। জাংকুকের দম বন্ধ হয়ে আসে। এই মেয়ের দূরত্বটা কবে ঘুচবে? এই কারণেই সে দূরে থাকে। সে কি সাধু পুরুষ? সে পাপী পুরুষ কন্ট্রোল করা তার ধাঁচে নেই। সে তো শুধু কাঁদাতে জানে তার প্রেয়সীকে তার ব্যথায়। জাংকুকের ঘোর লেগে আসে। ধীরে ধীরে মুখ ডুবায় তার প্রেয়সীর গলদেশে। জাংকুকের খোঁচা খোঁচা দাড়িতে তে কেঁপে ওঠে, তবে ঘুম ভাঙে না। আবারও ঘুমিয়ে যায়। জাংকুক আরো ঘনিষ্ঠ হয়, তে সমস্ত মুখে চুমু খায়। ধীরে ধীরে সেই তীরের কাছে এসে গম্ভীরভাবে চুমন করে। এত জোরে চুমন করায় তের ঘুম ভেঙে যায়। সে চোখ মেলে তাকাতে জাংকুকের কালো চুলগুলো দেখতে পায়। তে আকস্মিক আক্রমণে কিছুই বুঝে উঠতে পারে না, তবে কিছু সময়ের মধ্যে বুঝে তার সাথে কি হচ্ছে। তে এবার নড়াচড়া করা শুরু করে দেয়। জান, বাচ্চাদের মতো নড়িস কেন এত? আমাকে ডিস্টার্ব না করলে তোর ভালো লাগে না? ছাড়ুন আমাকে, যখন দরকার তখন টানবেন, ইচ্ছা না হলে ফিরেও তাকাবেন না। এমন পুরুষের সংস্পর্শে আমি যেতে চাই না। জীবন তাইয়াংয়ের এই পুরুষের সংস্পর্শ ছাড়া কবরেও মিশবে না। তোমাকে ততটাই ছুঁতে চাই যতটা ছুলে অন্তর অব্দি ঠেকবে আমার ঠাই। সে কিছু বলে না। সে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করতে চাইলে জাংকুক শব্দ করে চুমু খায়। বউ, রাগ করিস কেন? আমি গত রাতে ভুলবশত একটু ড্রিঙ্কস করি জান, তাই তো তোমার সাথে কথা বলিনি। এতে আমার জান পাখির ক্ষতি হবে, আমার টেকুকেরও ক্ষতি। খাবেনই তো, বউ তো মারা গিয়েছে, না খেয়ে যাবেন কই? দুঃখ ভুলা লাগবে তো। হঠাৎ ঠাস করে শব্দ শোনা যায়। তে হতভম্বিত হয়ে তাকিয়ে আছে জাংকুকের দিকে। এদিকে জাংকুক রক্ত চক্ষু নিয়ে তার দিকেই তাকিয়ে আছে। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। জাংকুক দ্রুত উঠে বসে, জোরে জোরে শ্বাস নিয়ে রাগ সংবরণ করার চেষ্টা করছে। তে ব্যথা সহ্য করতে না পেরে হু হু করে কেঁদে ওঠে। তের কান্নার শব্দে তেকুকি কেঁদে ওঠে। এত এত কান্নার শব্দ জাংকুক সহ্য করতে পারছে না। ছেলের কান্না শুনে জাংকুক দ্রুত কোলে তুলে নেয়। এদিকে তেও কাঁদছে। জাংকুক তেকুকিকে নিয়ে সোজা ঘর থেকে বের হয়ে যায়। তের কাঁদতে কাঁদতে হিচকি উঠে যায়। বেশ কিছু সময় পরে জাংকুক রুমে এসে ঠাস করে দরজা লাগিয়ে হন হন করে তের দিকে এগিয়ে আসে। তে উল্টো হয়ে কাঁদছিল। জাংকুক এসে টেনে উঠিয়ে বসায়। এত জোরে টান দেওয়ায় তে বাহুতে বেশ ব্যথা পায়। চোখ দিয়ে আবারও অশ্রু গড়িয়ে পড়ে। বেয়াদবের বাচ্চা, এক ফোঁটা অশ্রু গড়াবে তোকে এখানে পুঁতে দেবো। তোর বেশি শখ হয়েছে না? আমার শান্তি তোর পছন্দ না। আমাকে মেরে তুই সুখ পাবি তাই না? আমাকে তোদের মানুষ মনে হয় না? আমার জীবনটা শেষ করে দিলি জ্বালিয়ে। জেনে বুঝে বারংবার আঘাত হানিস। মরবি? আয়, আমি তোকে মেরে দিই। এক প্রহরে শেষ করে যেহেতু শান্তি মেলেনি, এবার তোকে আমি শান্তি দেবো। আমি ব্যথা পাচ্ছি। মরার নাম মুখে নিয়েছিস কোন সাহসে? বেশি ভালোবাসা দেখে উড়িস, পাখা গজিয়েছে। তোকে ভালোই বাসবো না, আর আমাকে বারংবার কষ্ট দিস তুই। এবার কেঁদে ফেলা। জাংকুকের গেঞ্জি আঁকড়ে ধরে আবারও মিশে যায়। তার মাথাটি জাংকুকের বুকে মিশে যেতে জাংকুক নরম হয়ে যায়, থেমে যায়। কাঁপা কাঁপা হাতে মাথা বুকের সাথে মিশিয়ে নেয়। তে আরো জোরে কেঁদে ফেলে, কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে যায়। জাংকুক একইভাবে বসে আছে। সে কি করছে ভাবতেই তার দু হাত পা কেঁপে উঠছে। জাংকুক দ্রুত তের মাথা উঠিয়ে উঁচু করে ধরতেই ফর্সা গাল লাল হয়ে আসা জায়গাটি তার চোখে আটকে যায়। তে করুণ চোখে তাকিয়ে আছে জাংকুকের দিকে। শাইনি, সরি শাইনি, আমি ভুলে মেরে ফেলেছি জান, সরি, আমাকে মার এই না জান, তাও কাঁদিস না। আপনি আপনি খুব পচা সাহেব, আপনি আবার আমাকে মেরেছেন। আমাকে ভালোবাসা নাকি ভুল, তাই না? দেখবেন এই ভুল আল্লাহ যেন সংশোধন না করে দেয় আবার। জাংকুকের বুকটা ধক করে ওঠে। সে দ্রুত থেকে জড়িয়ে ধরে। আমার তে, আমার রানী, আমার জান, আমার শেরনি, আমার দুনিয়া, আমার কলেজা, আমার অর্ধাঙ্গিনী, আমার তেকুকের আম্মু তুমি এসব বলে না জান। তোমাকে হারানোর মতো দুঃসাহস এই অভাগার নেই। আমার এসব ভাবলেই কেমন ভয় হয় তে। আমার তোমাকে হারানোর কথা মস্তিষ্কে আসলে ইচ্ছা করে সব ছিন্ন ভিন্ন করে দেয়। তে কান্নারত চোখে মুচকি হেসে ফেলে। তার স্বামীর এমন ভালোবাসা পাওয়ার জন্য সে তিন বেলা নিয়ম করে মার খেতে পারবে। আমাকে জ্বালিয়ে হাসা হচ্ছে তে, আপনাকেই জ্বালাবো, জ্বালিয়ে শেষ করব। তা শুধু আমি কেন, আপনি সহ্য না করলে কি অন্য কেউ? এ কথা সম্পূর্ণ করার আগে জাংকুক ওর ওষ্ঠজোড়া আঁকড়ে ধরে। হঠাৎ আক্রমণে তে থমথমে খেয়ে যায়। জাংকুক কোমরে ধরে। হঠাৎ ব্যথা অনুভব করতেই তে শব্দ করে ওঠে। জাংকুক ঠোঁট ছেড়ে দিয়ে বলে, ছি কি পাজি মেরে বাবা, দেই চুমু আর করে অশ্লীল শব্দ। বুঝলাম সিরিয়াস করতে চাইছে এই মেয়ে। অসভ্য লুচ্চা। আল্লাহ, এই লোকের মুখে ফেভিকল ফালাও, তবে যদি রেহাই পাই আমি। আলহামদুলিল্লাহ। তা কবে দিবে ফেভিকল? যেদিন দিবে সেদিন হতে আমার কষ্ট করে তোকে জোর করে তোর ঠোঁট নিতে হবে না। ফেভিকলের জাদুতে আটকে যাবে সারা জীবনের জন্য। বাহ, আপনার কত বুদ্ধি জাংকুক ভাইয়া। জাংকুক নিজের প্রশংসা শুনে বুক ফুলে ভাব নিচ্ছিল, বাট লাস্টের বাক্যটি তার সব হাওয়া শেষ করে দেয়। জাংকুক রাগী ভাবে তাকালে তে বাচ্চাদের মতো ঠোঁট ফুলিয়ে বলে, আরে পচা শেষ সাহেব চাতেন কেন? আমি তো আগে চাচাতো ভাইয়ের ফিল নিলাম। তের কথা শুনে জাংকুকও হাসে। সে শার্ট একটানে খুলে ফেলে। এইদিকে তাকে শার্ট খুলতে দেখে তে থতমত খেয়ে বলে, শার্ট খুলছেন কেন? কারণ একটু আগে ভাইয়ের ফিল নিয়েছো, তা তো অতীতের। আমি আবার অতীত মনে রাখি না, বর্তমানে বিশ্বাসী। আসো বউ, কাছে আসো। বলো মেয়ে, জিয়ান জাংকুক মানে তেকুকির আব্বু, তোমার ভাই নট ভাইয়া। তেকে চুপ থাকতে দেখে জাংকুক আবারও কাছে গিয়ে ঘোর লাগা কণ্ঠে বলে, বলে ফেলো মেয়ে, না হলে কার্যক্রম শুরু করে তোমাকে মনে করিয়ে দিব আমি তোমার ভাতার লাগি। বেশ কিছুদিন বন্ধ দেওয়ায় হয়তো মস্তিষ্ক থেকে আউট হয়ে গেছে। জাংকুক এবার তার ওড়না হাত দিতে এসে চিৎকার করে বলে, ভাতার লাগেন, ভাতার লাগেন। অসভ্য লোক, ভাষার কি ছিড়ি। জাংকুক উঠে দাঁড়ায়, হাসতে হাসতে তেকে কোলে তুলে নিয়ে ওয়াশরুমের উদ্দেশ্যে দাঁড়ায়। পাশের টেলিফোন থেকে একজন সার্ভেন্টকে কল দিয়ে রুম পরিষ্কার করতে বলে ফ্রেশ হতে চলে যায়। বিশাল জিয়ন ভিলায় সকলের কথায় মুখরিত হচ্ছে। ছোট তেকুকিকে নিয়ে সকলের কত বাহারি আলাপ।
তোমার নবাব কোথায়? তেকুকিকে এত সকালে দিয়ে গেল যে কোনো সমস্যা হয়েছে?
না, কি হবে, হয়তো তে ঘুমেছিল, সামলাতে না পেরে আমার কাছে রেখে গিয়েছে। তাদের কথোপকথনের মধ্যেই ইয়োনো ও মুন একেবারে তৈরি হয়ে নিচে নেমে আসে। তাদের সাথে জাংকুক আর তেও রুম থেকে বের হয়। ইয়োনো সকালবেলা এমন একটা দৃশ্য দেখে মুখ টিপে হেসে জাংকুকের কাছে ঘেসে বলে, লজ্জার দোকান কি বন্ধ? না হলে আমার থেকে কিনতে পারিস, সমস্যা নেই, তবুও লজ্জা রাখ। সারাদিন বউ কোলে নিয়ে ঘুরিস। জাংকুক প্রতি উত্তরে কিছু না বলে তেকে নিয়ে সোজা বড় সোফাটির উপরে আয়েশ করে বসিয়ে দেয়। তে নামতেই সকলে ভালো মন্দ খবর নেয়। তেও হাসি মুখে উত্তর দিয়ে নিজের ছেলেকে কোলে নেয়। জাংকুক, আকিকার কাজটা আটকে রাখলে কেন? আজ বুধবার, শুক্রবার সকালে জুম্মার শেষ আকিকা দেওয়া হবে, তবে তা আমার বাংলোতে দেওয়া হবে। সবাই চলে আসবে একজন হুজুর সহকারে।
এত দূর কোন শখে যাব শুনি? সবাই গেলে তের কি হবে?
আপনাকে কে বললো বাবা যে আমি আমার বউকে একা রেখে সবাইকে আমোদ ফুর্তি করতে যেতে বলেছি? আরিন বিরক্ত নিয়ে তাকায়, এই ছেলে জীবনে সহজভাবে কথা বলতে শিখেনি। জাংকুক এবার তেকুকিকে কোলে নেয়, নিজের বুকের মধ্যে মিশিয়ে খোঁচা খোঁচা দাড়ি সমেত ছোট্ট করে চুমু খায়। জিহ্বার দিকে তাকিয়ে শীতল স্বরে বলে, আগামী শুক্রবার তোমরা বাংলোতে গাড়ি নিয়ে চলে যাবে। ইয়োনো থাকবে তে আর তেকুকিকে সেফ ভাবে নেওয়ার জন্য। যেভাবে ভালো মনে হয় তাই করো, তবে আমার মেয়ের যেন কোনো ক্ষতি না হয় সেদিকেও খেয়াল রাখিও। জাংকুক কোলে তুলে রুমে দিয়ে যাওয়ার উদ্দেশ্যে চলে যায়। উপরে এসে নিজের রুমের পাসওয়ার্ড দিতেই খুলে যায়। জাংকুক আর দেরি করে না, তেকে কোলে নিয়ে বেডে বসিয়ে দেয়। তে বেডে যেতেই পাশের বালিশ টেনে শুয়ে পড়ে। তেকে চুপচাপ দেখে জাংকুকের ভ্রু কুঁচকে আসে। সে এগিয়ে গিয়ে কপালে হাত দেয়। চমকে যায় জাংকুক। তের জ্বর। জাংকুক দ্রুত একটা ওষুধ ও পানির গ্লাস সমেত কাছে নিয়ে বুকে জড়িয়ে উঠে বসায়। তে কোনো কথা না বলে বোঝার চেষ্টা করছে। জাংকুক পানি ও ওষুধ মুখের কাছে নিয়ে খাইয়ে দেয়। জান, বেশি খারাপ লাগছে তোর? তে জান, বেশি খারাপ লাগছে? জাংকুক তের পাশে বসে আছে, জলপট্টি দিয়ে বারবার কপালে গালে মুছে দিচ্ছে। হঠাৎ তে জোরে জোরে কেসে ওঠে। জাংকুক তার বউকে বুকের মধ্যে চেপে ধরে মায়ের দিকে তাকায়। মা, তে ঠান্ডা কোনো খাবার খেয়েছে? আমার জানা মতে কিছু খায়নি তো, ঠিকঠাকই ছিল।
জাংকুকের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে ফোন তুলে ইউনোর উদ্দেশ্যে ছুড়ে মেরে বলে, ডক্টর জিসু কি আজ আসবে নাকি মরবে খবর নেই। ইউনবিলার সকলে রুমে মাথা নিচু করে চিন্তিত ভঙ্গিতে তের দিকেই তাকিয়ে আছে। পাশে জাংকুক তের হাত ধরে অস্থির ও চঞ্চল চোখে একবার তেকে আর একবার ডক্টর জিসুর দিকে তাকিয়ে উত্তর জানার আশা। জিসু কিছু একটা ভালো করে পর্যবেক্ষণ করে উঠে দাঁড়ায়। তাকে দাঁড়াতে দেখে জাংকুক গম্ভীর সুরে প্রশ্ন ছুড়ে, মিসেস জিসু, আমার বউয়ের কিছু হয়েছে? তের খাবারে কেউ ডিজিটালিস্ট নামক বিষক্রিয়া খাদ্যে মিশিয়ে দিয়েছে, যার দারুণ তের খাবার খাওয়া মাত্রই ধীরে ধীরে কাজ করা শুরু করে দিয়েছে। এটা কিরকম বিষ আর নিরাময়ের প্রকল্প? এক ধরনের গাছের পাতা থেকে তৈরি, তবে নিরাময় পদ্ধতিও আছে। তুমি এক কাজ করো, একে নিয়ে হসপিটালে চলো। সুবিন, গাড়ি বের কর। সুবিন বাহিরে থাকায় সে শোনে না। ইউনো দ্রুত নিচে দৌড়ে যায় গাড়ির গ্যারেজ থেকে বের করার জন্য। জাংকুক তার বউকে কোলে নিয়ে বের হয়। জিসু পিছু পিছু দৌড়ে যায়। শহরের বুকে দাপিয়ে চলছে বেশ কয়েকটি গাড়ি, যারা আশেপাশে কারো পরোয়া না করে নিজেদের উদ্দেশ্যে হনহন করে চলছে। গাড়িতে জাংকুক থেকে বুকে জড়িয়ে আছে। সে ইউনোকে বারবার তাড়া দিচ্ছে, তার কলিজা ছিঁড়ে যাচ্ছে। আমার কি সুখ হবে না পাখি? আমি কি তবে এই দুনিয়ার বুকে আমার অর্ধাঙ্গিনী, আমার সহধর্মিনীকে নিয়ে শান্তিতে থাকতে পারবো না? বালের গাড়ি চালাও তুমি, গাড়ি চালাস নাকি ঠেলা গাড়ি? বাল আমার দম আটকে আসছে। আরে আমার বউয়ের কষ্ট হচ্ছে, বুঝছ তুই? একটু অপেক্ষা কর ভাই, আর কিছু সময় লাগবে, আমি চেষ্টা করছি। ইউনো তাড়াহুড়ো করে বলে ড্রাইভিং এ মনোযোগ দেয়। এই গাড়িতে ডক্টর ও ইউনো আছে, বাদ বাকিগুলো তো হয়তো সবাই আসছে। এই পাখি, তে জান, ও দেখ তোর শেষ সাহেব তোকে ডাকছে। এই মেয়ে, তাকা আমার দিকে, এত কষ্ট দিচ্ছিস কেন? জাংকুকের আর্তনাদের মধ্যে জাংকুকের গাড়ি হঠাৎ করে থেমে যায়। নাটক করিস তুই, গাড়ি থামালি কেন? সামনের গাড়ি থাকলে তা উড়িয়ে দিয়ে দ্রুত যা। উড়বে উড়বে, সবই উড়বে। তোমার জান পাখির জান আর মাত্র কিছু সময়ের ব্যবধানে উড়ে যাবে, তুমি হতে বহু দূরে। পুরুষালী ভরাট স্বর শুনে জাংকুক তড়িৎ বেগে মুখ উঠাতে এসে চমকে যায়। শুয়োরের বাচ্চা, তোর সাথে হিসাব এসে মিটাবো, পথ ছাড়, আমার বউ অসুস্থ। জাংকুকের এমন কথায় পার্ক হো হো করে হেসে ওঠে। সে হাসতে হাসতে গাড়িতে হেলে পড়ে। এদিকে ইউনো আর জিসু হয়তো কিছুটা আন্দাজ করতে পেরেছে। ইউনো অতি কৌশলে গাড়ি স্টার্ট দিয়ে টান দিবে, বিকট শব্দে থেমে যায় চার চাকা। জাংকুকের রাগে মাথা ফেটে যাচ্ছে। সে বউ ধরবে নাকি এদের সামলাবে? পার্ক যেতে দে, আমার এক পা গাড়ি হতে বের হওয়া মানে পিঁপড়ার মতো পিষে দেওয়া তোর। জয়পার্ক জাংকুকের কথার উত্তর না দিয়ে হাতে সিগারেট খানা মুখে পুরে ওই চাষি হাসে। জাংকুক ইউনোকে কিছু একটা ইশারা করতে সে সম্মতি জানিয়ে সোজা হয়ে বসে। জাংকুক বিষ খাদ্যনালীতে মিশে যাচ্ছে, বেশি দেরি করলে ক্ষতি হবে, দ্রুত কিছু একটা করো। জাংকুক অশ্রুরত নয়নে তের দিকে তাকিয়ে ধীর কণ্ঠে বলে, তোমার স্বামী তোমার রক্ষা করতে গিয়ে যদি হারিয়ে যায় কোনো অভিযোগ রেখো না পাখি, আমি কবরে গিয়েও তোমার অভিযোগ পেলে শান্তি পাবো না পাখি। জাংকুক তের সারা মুখে চুমু খায়। সে এবার ধীরভাবে মাথাটা রেখে ইউনোর দিকে আরেকবার তাকিয়ে খট করে ডোর খুলে বের হয়ে যায়। জাংকুকের পদধ্বনি নিস্তব্ধ চারপাশ যেন ভয়ঙ্কর এক শব্দ তৈরি করছে। জাংকুকের বের হওয়ার শব্দ পেয়ে জয়পার্ক মাথা ঘুরে তাকায়। সে জানতো বের হবে এই শের, সে তো ইচ্ছে করে তের খাবারে বিষ মিশিয়েছে। জয় পার্ক জানে এই নারীর অসুস্থতায় তার এত এত গার্ডের কথা মাথাও থাকবে না। জয় পার্ক পিছু ঘুরে ভালো করে তাকায়। এই প্রথম জাংকুককে ভালোভাবে দেখলো। কানাডাতে বেশিরভাগ অন্ধকার রুমেই থাকতো। জাংকুকের হিংস্র আঁখি, পেশিবহুল বডি, ভয়ঙ্কর পুরুষ একজন। জাংকুক রাগী চোখে তাকিয়ে আছে। দাবানলের আগুনে জ্বলজ্বল করছে তার চাহনি, যেন এই চাহনি ধারায় ভস্ম করে দিবে জয় পার্ককে। হিসাবের খাতা তুলে রাখ, আমার পাখিকে নিয়ে যেতে দে, না হলে খোদার কসম এই রোড আমি শ্মশানে পরিণত করব। আল্লাহ, আমি তো ভয় পেয়ে গেলাম জাংকুক স্যার। জাংকুক অনুরূপ উত্তর দেয় না। সে রাগে থরথর করে কাঁপছে। ঘাড় কিছুটা কাত করে তার বউ নেতিয়ে পড়া নীল মুখশ্রীর দিকে এক পলক চেয়ে সর্বশক্তি দিয়ে ঠাস করে চড় বসিয়ে দেয় জয়পার্কের গালে। পার্ক হঠাৎ চড় খাওয়ায় নিজের ব্যালেন্স রাখতে না পেরে পিচ ঢালাইয়ের রাস্তায় পড়ে যায়। পার্ককে মারতে দেখে কতগুলো গার্ড এগিয়ে আসে। এর মধ্যে ইউনো বের হয়ে আসে গাড়ি থেকে। দুইটা গান বের করে আনে। তার গাড়িতে সবসময় গান থাকে, যা সকল বিপদ থেকে রক্ষার জন্য জাংকুক রাখে। ইউনো গাড়ি থেকে বের হয়ে একটা গান জাংকুকের হাতে ছুড়ে মারে। মুহূর্তের মধ্যে ভয়ঙ্কর হাতাহাতি শুরু হয়ে যায়। মুহূর্তে অনেকে রক্তাক্ত হয়ে সেখানে ডেড স্পট। অনেকেই মার খেয়েও ছুটে আসছে জাংকুককে মারার জন্য। জাংকুক, তোর অবস্থা ক্রিটিক্যাল। শুধু এই পাঁচটি শব্দ কানে আসতে জাংকুকের সমস্ত রক্ত যেন জমে গেল। সে হঠাৎ হনহন করে এগিয়ে যায়। সামনে দাঁড়ানো পার্ককে কোনো পূর্ব সতর্কতা ছাড়াই ঝাঁপিয়ে পড়ে গাড়ির ওপর থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। পার্ক ভারসাম্য হারিয়ে গাড়ি থেকে পড়ে রাস্তার উপর। তার ঠোঁট ছিঁড়ে রক্ত বের হচ্ছে, হাঁটু ছুলে গেছে। কিন্তু পার্ক সহজে হার মানার নয়, ফোঁস করে উঠে দাঁড়ায়। এবার তার মুখ লাল হয়ে আসছে রক্তে। পার্ক এক লাফে এগিয়ে এসে জাংকুকের গালে কষে একটা ঘুষি বসায়। তবে জাংকুক সেই ঘুষিতে এক চুলো নড়ে না, বরং এক চোখে তাকিয়ে বাঁকা হেসে বলে, হিসাবের খাতা তুলে রেখেছিলাম, তবে তোর তাড়া বেশি কিনা সমস্যা নেই, আজকে আকিকার সাথে তোর কুরবানির ব্যবস্থা করা হয়েছে। পার্ক রাগে জাংকুককে আবারও আঘাত করতে নিলে জাংকুক খপ করে হাত ধরে নেয়। এক পা দিয়ে পার্কের হাঁটু চেপে ধরে, এক হাতে তার কবজি ঘুরিয়ে ধরে এমন ভাবে মুচড়ে দেয় যেন কাঠি ভাঙার শব্দ। বিকট শব্দে পার্কের হাতের হাড় চিরে যায়। চিৎকার বের হয় না মুখ দিয়ে। ব্যথার তীব্রতায় সে নিঃশ্বাস হারিয়ে ফেলে। পার্ক হাতের দিকে তাকাতেই দেখে ডান হাতখানা জ্বলে গিয়েছে। বাচ্চা, একবার বলেছি জিয়ন জাংকুকের স্ত্রীর দিকে তাকানো মানে মরণ ডেকে আনা। আমার বউয়ের খাবারে বিষ মিশানোর মতো দুঃসাহস করলি কি করে? অপরদিকে ইউনো বেশ আহত, যেমন মেরেছে তেমন খেয়েছে। ইউনো হাঁটু মুড়ে শ্বাস ফেলছে। হঠাৎ পেছন থেকে তার মাথায় কেউ একটা বাড়ি মারতে এসে চমকে পেছনে ফিরে। পেছনে কালো মোটা পটকা লোক হাতে একটা গান ধারা ইউনোর মাথায় আঘাত হানে। ইউনো নিজের মাথায় হাত দিয়ে তাজা লাল গরম রক্ত দেখতে পায়। মাথাটা চক্কর দিয়ে ওঠে, তবে ব্যালেন্স ঠিক রেখে সামনের লোকটিকে গালে ঠাস করে চড় মারে। লোকটি পড়তে পড়তে হাতের গান ধারা তাক করে কোথায় যেন গুলি মারে। গুলির শব্দ অনুসরণ করে ইউনো তাকাতেই থমকে যায়।